চুপচাপ থেকো না, কারণ আজ তোমার চারপাশে কিছু অদ্ভুত শক্তি সক্রিয় হয়ে উঠেছে। তুমি অনুভব করছো তো? বাতাসে এক অজানা কম্পন, মনের গভীরে এক অচেনা ডাক। আজ আমি যা বলতে যাচ্ছি তা কেবল শব্দ নয়, এটি ব্রহ্মাণ্ডের বার্তা, ঈশ্বরের ফিসফিসানি আর তোমার আত্মার প্রতি এক ডিভাইন আহ্বান। হে প্রিয় আত্মা, আজ তোমাকে আমি সেই সত্য জানাতে যাচ্ছি যা তোমার জীবনটাই বদলে দিতে পারে। তুমি হয়তো ভাবছ এই ভিডিওটা কেবল কাকতালীয়ভাবে তোমার সামনে এসেছে, কিন্তু না, ইউনিভার্স কখনোই ভুল করে না। তুমি এই বার্তাটি এখন শুনছ মানেই তোমার জন্য আকাশের পৃষ্ঠায় এক নতুন অধ্যায় লেখা শুরু হয়েছে। আজ ব্রহ্মাণ্ড তোমার চারপাশে তৈরি করেছে এমন এক আলোর বলয় যা এতটাই শক্তিশালী যে কোনো নেতিবাচক শক্তি, কোনো কুচিন্তা, কোনো খারাপ নজর কিছুই এই সুরক্ষা বলয় ভেদ করতে পারবে না, কারণ ঈশ্বর নিজেই তোমার রক্ষাকবচ পাঠিয়েছেন। তুমি এখন সেই নির্বাচিত আত্মাদের একজন যাদের ওপর ইউনিভার্স নিজের পরিকল্পনা কার্যকর করছে। সতর্ক থেকো, কারণ কিছু মানুষ ইতিমধ্যেই তোমার পরিবর্তন টের পেয়েছে। তারা বুঝে ফেলেছে তুমি আর আগের মতো নও। তোমার এনার্জি, তোমার শক্তি, তোমার আলো এখন অন্য মাত্রায় পৌঁছে গেছে। আর আজ এই ভিডিওটি তোমাকে মনে করিয়ে দিতে এসেছে যে সময় এসে গেছে, তুমি আর লুকিয়ে থাকতে পারবে না। শোনো আমার প্রিয় আত্মারা, আজ আমি যে কথাগুলো বলছি তা সাধারণ নয়। এই শব্দগুলো তোমার হৃদয়ের গভীরে পৌঁছাবে এবং তোমার আত্মাকে আরও শক্তিশালী করবে, কারণ এগুলো কেবল কথা নয়, এটি তোমার জন্য ব্রহ্মাণ্ডের বার্তা, এঞ্জেলসদের সংকেত এবং ঈশ্বরের আশীর্বাদ। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত শোনো, কারণ হতে পারে এটি সেই মুহূর্ত যখন তোমার জীবন বদলে যাবে। হে প্রিয়, সতর্ক হও, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে তার বিশেষ গণিতে নিয়ে এনেছে। তোমার চারদিকে এমন এক আলোর আবরণ তৈরি হয়েছে যা একই শক্তিশালী যে কোনো নেতিবাচক শক্তি, কোনো বাজে নজর, কোনো খারাপ ভাবনা এই রক্ষাকবচ পার হতে পারবে না। এই সুরক্ষাকবচ ঈশ্বর তোমার জন্য পাঠিয়েছেন যাতে তুমি ভয় না পাও, বরং আরও দৃঢ়ভাবে দাঁড়াতে পারো। হ্যাঁ, সত্যি কিছু মানুষ এখন তোমার সম্পর্কে কিছু জিনিস জানতে পেরেছে। হয়তো তারা তোমার অভ্যাস দেখেছে, তোমার চিন্তা বোঝার চেষ্টা করেছে, তোমার ভয় অনুভব করেছে। কিন্তু এটা ভাবো না যে এসব তোমার দুর্বলতা উন্মোচন করেছে। না, এগুলো সবই ঈশ্বরের পরিকল্পনার অংশ। কারণ এখন সময় এসেছে যে তুমি তোমার আসল রূপে দাঁড়াও, নিঃশঙ্ক কোনো মুখোশ ছাড়া।
হে প্রিয়, মহাবিশ্ব এবং ঈশ্বর তোমার জীবনের প্রত্যেকটি সংগ্রাম দেখেছে। তারা তোমার অশ্রু অনুভব করেছে। তারা তোমার রাতের উদ্বেগ এবং দিনের পরিশ্রম দেখেছে। তারা জানে যে তুমি কতবার হার মেনে নিতে যাচ্ছিলে, তবুও তাদের বিরুদ্ধে কঠোর হয়ে দাঁড়িয়েছিলে। তোমার ভেতরের আলো তোমাকে পড়তে দেয়নি। তোমার আত্মার শক্তি তোমাকে ধরা রেখেছে। আর এই কারণেই আজ যখন দুনিয়া তোমার সম্পর্কে আরও জানতে পারছে, তখন তোমাকে ভয় পাওয়ার দরকার নেই। এই উন্মোচন তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং তোমাকে আরও শক্তিশালী করার জন্য এসেছে। এটি ব্রহ্মাণ্ডের উপায় তোমাকে তোমার উচ্চতা দেখানোর, তোমাকে তোমার আসল ক্ষমতা দেখানোর। এটি ইঙ্গিত যে এখন তুমি তোমার ভয় ছেড়ে তোমার স্বপ্ন জয় করো। মনে রেখো, তোমার সত্তাই হল তোমার শক্তি। তোমার ভেতরে থাকা প্রেমই তোমার শক্তি। তোমার ভেতরের আলোই তোমার পথ প্রদর্শক। আর এটাই কারণ যে ঈশ্বর তোমাকে এই জীবনে পাঠিয়েছেন, যাতে তুমি তোমার আলো শেয়ার করতে পারো, আশেপাশের মানুষকে অনুপ্রাণিত করতে পারো এবং তোমার সত্যকে বাঁচাতে পারো। যারা তোমার ভালো কাজ, তোমার দয়া, তোমার সহানুভূতি, তোমার সত্যি স্বভাব দেখছে, তারা এখনই তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাবে। আর হ্যাঁ, কিছু মানুষ তোমার দুর্বলতাগুলো দেখবে, কিন্তু মনে রেখো, দুর্বলতা তোমাকে ছোট করে না, দুর্বলতা তোমার মানবিকতার অংশ এবং এটাই তোমাকে প্রকৃত মানুষ তৈরি করে। এখন তোমাকে ভয় ত্যাগ করতে হবে, কারণ ভয়েই তোমাকে বাধা দেয় এবং সত্যই তোমাকে মুক্ত। তোমার প্রতিটি কষ্ট তোমাকে নতুন রূপ দেওয়ার জন্য এসেছিল। তোমার জীবনের প্রতিটি সমস্যা তোমাকে নতুন পাঠ শেখাতে এসেছিল। তোমার কষ্টের দিনের প্রতিটি অশ্রু বৃথা যায়নি। হে প্রিয়, তোমার প্রতিটি প্রার্থনা শোনা হয়ে গেছে, তাতে তুমি সেটা অনুভব করো বা না করো। ঈশ্বর প্রতিক্ষণে তোমার সঙ্গে ছিলেন এবং আজও আছেন। ভয় করো না, কারণ তোমার অতীত তোমাকে আটকে রাখতে পারে না। তোমার ভবিষ্যৎ অনন্ত সম্ভাবনায় ভরা। তোমার আত্মার ভিতরে এমন ক্ষমতা আছে যা যে কোনো পরিস্থিতির উপরে উঠে আসতে পারে, এবং এই শক্তি আর কেউ নয়, তোমারই ভিতরে উপস্থিত। হে আমার প্রিয় সাথীরা, এই সময়টি তোমার জন্য অত্যন্ত বিশেষ হতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমাকে প্রেম ও সুরক্ষায় আবদ্ধ করেছে, এবং যখনই তুমি অনুভব করবে যে মানুষ তোমার সম্পর্কে বেশি জানতে পারছে, তখন মনে রাখবে তারা কেবল পৃষ্ঠতল দেখছে, কিন্তু ঈশ্বর ও মহাবিশ্ব তোমার হৃদয়ের প্রকৃত গভীরতা জানে, এবং তোমার হৃদয়ে শুধুই আলো আছে, শুধুই প্রেম আছে এবং শুধুই শক্তি আছে। হে প্রিয় আত্মা, প্রথমেই তোমার শত্রুগণ যারা আপনার বিরুদ্ধে আছে, তারা এমন কিছু করেছে যা তোমার জীবন সংক্রান্ত। তারা এমন কিছু করেছে যার প্রমাণ মুছে ফেলার জন্য তাদের প্রচুর কষ্ট করতে হয়েছে।
এখানে দেখো, প্রথমেই যারা তোমার শত্রু তারা কে হতে পারে? তারা তোমার পরিবারেই কারো মধ্যে একজন হতে পারে। তো এরা যেই কাজগুলো করেছে, যেই কর্মগুলো করেছে, সেটা ছিল অতীতের কোনো কাজ, যেখানে এখন তাদের জীবনেই একটা বড় খাদ তৈরি হতে দেখা দিচ্ছে। এবং যদি তারা প্রমাণ মুছিয়ে না ফেলে তো এই খাদে তারা পড়েই যাবে। আর এটা তারা কোনো না কোনোভাবে উপলব্ধি হয়ে গেছে এবং এজন্যই তারা এত কষ্ট করছে, নাক ঘষেছে। হ্যাঁ, তোমার শত্রুরা যে কোনোভাবে এই প্রমাণগুলো মুছে ফেলার চেষ্টা করেছে, কারণ যতক্ষণ পর্যন্ত এই প্রমাণগুলো থাকবে ততক্ষণ তারা ভয়ে উদ্বিগ্নে দিন কাটাবে। আর যদি তারা এই প্রমাণ কোনোভাবে মিটিয়ে দিতে পারে তাহলে আর কেউ কি বা করতে পারবে। এরকম কথাগুলো তোমার শত্রুদের মস্তিষ্কে চলছিল। তোমার শত্রুরা যারা এই কাজগুলো করেছিল, এখন তাদের সামনে এক বিশাল বিপদ চাক্ষুষ হচ্ছে। হে প্রিয় আত্মা, তুমি হয়তো ভাববে যে তারা কি কি করেছিল। তাহলে প্রতিটি জায়গায় তারা তোমার উত্থানকে, তোমার সফলতাকে বাধা দিয়েছে। যেখানেই তোমার উন্নতি হতো, যেখানেই তোমার সঙ্গে কোনো ভালো কিছু ঘটার কথা ছিল, সেখানেই তারা বাধা সৃষ্টি করার কথা ভাবছিল। তুমি যদি কোনো চাকরি পেতে যাচ্ছিলে, কোনো ইন্টারভিউ যাচ্ছিলে, সেভাবে কিছু শুভ কাজের জন্য যাচ্ছিলে, তারা সেটা আগে থেকেই টের পেয়ে যাচ্ছিল। উদাহরণ হিসেবে বলি, তুমি যদি কোনো গাড়ি কেনার জন্য যাচ্ছিলে, কোনো জমি কেনার জন্য, কোনো বাড়ি দেখার জন্য যাচ্ছিলে যা তোমার জীবনে সুখ আনবে, উন্নতি আনবে, তাতে তারা বারবার সেই কাজ থামানোর চেষ্টা করেছে। কারণ তাদের একটাই ইচ্ছা ছিল যে এই কাজটি তোমার যেন কখনো সফল না হয়। হ্যাঁ, তারা এমন কিছু করার চেষ্টা করত যাতে তুমি সেই কাজে কখনো জয়লাভ করতে না পারো। তোমার জীবনের প্রতিটি জায়গায় যেখানে যেখানে তুমি জেতার পথে ছিলে, যেখানে তাদের মনে হয়েছে তুমি জীবনে এগিয়ে যাবে, সেখানে সেখানেই তারা তাদের বাধা দিয়েছে। কিন্তু হে প্রিয় আত্মা, এখন এখানে যে জিনিসগুলো দেখা যাচ্ছে, তোমার শত্রুরা তাদের সংখ্যা দুই থেকে তিনজন হতে পারে। আর এখন তারা মাথার ওপর বিপদের ঘণ্টাধ্বনি শুনতে পাচ্ছে আর ভয় করছে যে এসব কথা যদি বাইরে ফাঁস হয়ে যায় তবে তাদের কি হবে। প্রথমে তারা তোমার উন্নতি রুখেছে, অথবা যখনই তুমি কোন শুভ কাজে যাচ্ছিলে, কোনো পবিত্র কাজ করতে যাচ্ছিলে, তখন তারা যে কোনোভাবে বাধা দেওয়ার চেষ্টা করেছে। হয়তো তুমি সেটা সামনে থেকে বুঝে থাকো বা না থাকো, কিন্তু তারা সেটা নিঃসন্দেহে চেষ্টা করেছে। কিন্তু এখন কেন তারা ভয় পাচ্ছে? কেন এত নাক ঘষছে? কারণ তারা জানে যে এবার তাদের পাপের হাড়ি ফেটে যাওয়ার সময় ঘনিয়ে এসেছে, আর এজন্যই তারা প্রচণ্ড ভয় পাচ্ছে। হে প্রিয় মহাবিশ্বের বার্তায় এখানে তোমার রুট ক্রুশও সক্রিয় হচ্ছে। আর রুট ক্রুশ সক্রিয় হওয়ার মানে হল তুমি সামান্য চেষ্টা করলেও জীবনের যে কোনো ক্ষেত্রে এগিয়ে যাওয়ার, উন্নতি করার, টাকা পয়সা বা ফাইন্যান্স সংক্রান্ত যে কোনো প্রচেষ্টা করলেও তা সফল হচ্ছে না। তারা অনেক চেষ্টাই করেছে। প্রথমত তারা তোমার উন্নতিতে বাধা দিয়েছে, তোমার অর্থনৈতিক দিক ক্ষতিগ্রস্ত করতে চেয়েছে। যদি তারা পরিবার থেকে হয় তবে তোমার প্রাপ্ত টাকা পয়সা, ধন সম্পদ সবকিছুই আটকানোর চেষ্টা করেছে, তোমার জীবনে সমস্যা সৃষ্টি করতে চেয়েছে।
কিন্তু এখন দেখা যাচ্ছে তাদের সেই সমস্যাগুলো আর কার্যকর হচ্ছে না। তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে, কারণ তাদের উদ্দেশ্য ছিল প্রথমেই তোমার মানসম্মান নষ্ট করা, তোমাকে টাকা, পদমর্যাদা, ইজ্জত থেকে বঞ্চিত করা, চারদিক থেকে তোমাকে নামাতে চেষ্টা করেছে। কিন্তু এখন তাদের কাছে স্পষ্ট হয়ে গেছে যে তাদের পাপের ঘোড়া এবার ফেটে যাবে, আর তা খুব শীঘ্রই ঘটবে। এজন্যই তোমার শত্রুরা প্রতিটি মুহূর্তে ভয়ে কাঁপছে। এজন্যই তোমার দুই তিন চারজন শত্রু এখন নিজেদের সামনে খাদ দেখতে পাচ্ছে, তারা যে কোনো সময় তাতে পড়ে যেতে পারে। আর যদি তারা নিজের ফাঁদে নিজেরাই পড়ে যায়, তার ফল হবে বড় ধরনের অপমান, এক বিশাল সর্বনাশ। তারা প্রতিটি দিক থেকে ক্ষতির মুখে পড়বে, তাতে তা অর্থনৈতিক হোক বা সম্পর্কজনিত হোক। আর তারা জানে একবার পাপের ঘোড়া ফেটে গেলে তাদের আর কোথাও ঠাঁই হবে না। তারা জানে তাদের বাড়ি থেকেও লাথি মেরে বের করে দেওয়া হবে। এজন্যই তারা এখন প্রমাণ মুছে ফেলার চেষ্টা করছে। কিন্তু ইউনিভার্স কি চুপ করে বসে থাকবে? না, কোনো মতেই না। যে কর্ম তারা করেছে তার ফল ভোগ করতেই হবে। তারা যতই চেষ্টা করুক না কেন, সাত সমুদ্র লুকিয়ে রাখুক, মাটির সাত স্তরের নিচে চাপা দিক, কিন্তু সেই প্রমাণ আর লুকানো যাবে না। তাদের কর্মফল তাদের জীবনেই ফিরে আসবে, আর তাদের সঙ্গে এমন খারাপ কিছু ঘটবে যা তারা কোনোদিন কল্পনাও করেনি। এজন্যই তারা এখন ভয় ও আতঙ্কে কাঁপছে, কারণ তারা এবার চারদিক থেকে ফেঁসে গেছে। তাদের কর্ম এখন সবার সামনে আসবেই। আর আশ্চর্যের বিষয় হল, তারা নিজেরাও বুঝে গেছে তাদের পাপকর্মগুলো সমাজের সামনে প্রকাশ হয়ে যাওয়ার সময় এসে গেছে। আর যদি তোমার কথা বলি, তোমার জীবনে এখন অনেক ভালো কিছু ঘটছে। তোমার জীবনে ভারসাম্য আসছে এবং তোমার সম্পর্কগুলো আরও সুন্দর হচ্ছে। যে সমস্যাগুলো তোমার আর তোমার সঙ্গীর মধ্যে এসেছিল সেগুলো এখন দূর হচ্ছে, কারণ এগুলোতেও তারাই বাধা দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু হে প্রিয়, এখন সেসব বাধা সরছে। তোমার জীবনে সুখ আসছে, আর তোমার আটকে থাকা সব শুভ কাজগুলো এখন কার্যকর হতে চলেছে। তুমি যদি বাড়ি কিনতে চেয়েছিলে, জমি কিনতে চেয়েছিলে, গাড়ি নিতে চেয়েছিলে, এসব শুভ কাজ এখন তোমার জীবনে ঘটবে। আমি দেখছি দীপাবলির আশেপাশে এগুলো নিশ্চিতভাবে ঘটবে। তোমার জীবনে উন্নতি আসবে, অগ্রগতি আসবে। দীপাবলির সময় তোমার গাড়ি কেনার, জমি কেনার বা বাড়ি কেনার সম্ভাবনা খুবই প্রবল হয়ে উঠেছে। বড় বড় বিনিয়োগ করতে চলেছ তুমি, আর এসব কাজ ধীরে ধীরে তোমার জীবনে খুব সহজভাবে হবে। আর এগুলোর ফলেই তোমার জীবনে আসবে অসংখ্য সুখ, অসংখ্য অগ্রগতি, আর তোমার সঙ্গে সম্পর্ক আরও শক্তিশালী হয়ে উঠবে।